মাতৃত্বের অনুভূতি পাওয়ার স্বপ্ন পূরণ হল ইউলেন্ডা বকেটের। হাসপাতালের বেডে ফেলে যাওয়া ছোট্ট তিন্নি নতুন জীবনের সন্ধান পেল সুদূর স্পেন থেকে আসা এক মায়ের কোলে। তেতাল্লিশ বছরের ইউলেন্ডা, যিনি একজন অর্থনীতির অধ্যাপিকা, বহু বছর ধরেই মা হতে চেয়েছিলেন। তবে তিনি চেয়েছিলেন এমন একটি শিশুকে গ্রহণ করতে যে প্রকৃত মায়ের স্নেহ থেকে বঞ্চিত। এই স্বপ্ন বাস্তবায়িত করতে ইউলেন্ডা যোগাযোগ করেন আফা এবং কারার মাধ্যমে Jalpaiguri government sponsored specialised adoption এজেন্সির সঙ্গে। সেখানেই তিনি খুঁজে পান ছোট্ট তিন্নিকে, যে তখনও মায়ের স্নেহের অপেক্ষায় ছিল। সোমবার জলপাইগুড়ি জেলা প্রশাসনের উদ্যোগে তিন্নিকে আনুষ্ঠানিকভাবে তুলে দেওয়া হয় ইউলেন্ডার হাতে। জলপাইগুড়ি জেলা শাসক শ্যামা পারভিন নিজে উপস্থিত থেকে ছোট্ট তিন্নিকে নতুন মায়ের কোলে তুলে দেন। সঙ্গে ছিলেন ইউলেন্ডার ভাই আবিয়ার এবং প্রশাসনের অন্যান্য কর্মকর্তারা। এই বিশেষ মুহূর্তে উপস্থিত ছিলেন কোরক হোমের সুপার গৌতম দাসও, যিনি এতদিন তিন্নির যত্ন নিয়ে এসেছেন। তিন্নিকে প্রথমবার কোলে নিয়েই আবেগে আপ্লুত হয়ে পড়েন ইউলেন্ডা। তিনি বলেন, এই মুহূর্তটার জন্য আমি বহুদিন অপেক্ষা করেছি। এখন থেকে তিন্নি আমার পুরো পৃথিবী।
Uh, yeah, I, it's really exciting for me to be finally with her. It has been quite a long process. Uh, it was, I really feel it really ooh, excited when I saw in the passport that she was finally my child, and we will do it well, right, right, Tini?
Dile gracias a magistrada.
Uh, yeah, and I really appreciate uh, um, your patience for with me in the um, online meeting, oh, because I mean for me it was hard and was quite nervous moment.
D M ma'am.
So, so it was a pleasure.
It was a pleasure for me also. The purpose was to give a better life, so it is now being fulfilled.
Yeah, I hope. Uh, yeah.
জেলাশাসক শ্যামা পারভিন বলেন, এটা শুধু তিন্নির জন্য নয়, আমাদের কাছেও খুব আবেগপূর্ণ মুহূর্ত। ছোট্ট মেয়েটি আজ নতুন পরিবারের ভালোবাসা পেতে চলেছে, যা সত্যিই অনুপ্রেরণাদায়ক।
আপনারা সবাই জানেন মানে কি যেটা বাচ্চা আছে আমাদের, যেটা জিসা আছে, ওখানে অনেক বাচ্চা আছে যারা মা মা বাবা ছাড়াই থাকে। তো এটা আমরা অ্যাজ আ ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট মানে অ্যাডপশন যেটা স্যাংশন দেওয়া, এটা এখন ডিএম এর দায়িত্ব আছে। তো আমি যখন জয়েন করেছিলাম তখন থেকে মোটামুটি আমি মানে ত্রিশ মতন বাচ্চাকে তো আমার হাতে অ্যাডপশন হয়েছে। সত্যি একটু মানে অন্যদিকে মানে যেটা আমাদের প্রশাসনিক কাজের মধ্যে একটা অন্য ফিলিং আমাদের আসে কি আমরা কিছু মানে হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে কিছু কাজ করছি। আর আজকে তো আর এই মানে খুবই খুশির বিষয়, কেন কি এই যে বাচ্চা আছে যেটা চিনি নাম আছে, এই বাচ্চা একজন মা পাচ্ছে যার নাম ইলান্দা আছে, উনি স্পেন থেকে আছে। তো এটাই খুশি কি একটা বাচ্চা ও ভালো পরিবার পাবে, ভালো মানে আপব্রিঙ্গিং পাবে, আর একটু ওর চোখের একটু সমস্যাও আছে। তো আমি আশা করছি যখন উনি নতুন মা কাছে গিয়ে উনি আর ভালো থাকবেন, ভালো করে পড়াশোনা পড়াশোনা পাবেন, ভালো লাইফ পাবেন, এটাই আছে।
কোরক হোমের সুপার গৌতম দাস বলেন, তিন্নিকে এতদিন আমরা সন্তান স্নেহেই বড় করেছি ও নতুন জীবনে ভালো থাকুক সেটাই আমাদের কাম্য।
আনন্দের যেমন একটা দিন, তেমন একটা দুঃখের, মন ভারাক্রান্ত। মানে আমাদের কাছে এক বছর তিন মাস বাচ্চাটা ছিল, একটা অ্যাবান্ডন চাইল্ড, সেখানে ভারতবর্ষ নয়, ভারতবর্ষের দূরে সুদূর স্পেনে যাচ্ছে, একটা সিঙ্গেল মাদারের কাছে যাচ্ছে। এটা যেমন ভালো লাগার একটা দিক, একটা বাচ্চা যে আবার স্পেশাল চাইল্ড, যার হার্টে একটা ফুটো ছিল, স্পেশাল চাইল্ড, তাহলে সে একটা ভালো ভবিষ্যৎ হবে একটা। আর সিঙ্গেল মাদার আমাদের প্রথম যাচ্ছে এটা, যে একজন অ্যাডপশনে যাচ্ছে। আবার একটু খারাপ লাগারও জায়গা আছে, মনটা ভারী তো হয়, এতগুলো দিন আমাদের সাথে ছিল, রেগুলার যেতাম, তার সাথে খেলা হতো, ধরতাম, কোলে নিতাম, সে আজকে চলে যাচ্ছে, এটা খারাপ লাগারও তো বটে একটা দিন। কিন্তু সব মিলে একটু ভালো লাগছে যে একটা ভালো জায়গার ভবিষ্যৎ হচ্ছে। ধন্যবাদ।
এই ঘটনায় খুশি প্রশাসনের কর্মকর্তারা। একদিকে তিন্নি পেল নতুন মা, অন্যদিকে ইউলেন্ডা পেলেন তার দীর্ঘদিনের কাঙ্ক্ষিত মাতৃত্বের স্বাদ। জলপাইগুড়ির এক অনাথ শিশু এখন নতুন ঠিকানা খুঁজে পেল ভালোবাসার স্পর্শে।